রাজ্যের নারী সুরক্ষার জন্য পার্লামেন্টে আওয়াজ তুলতে হবে। কেন্দ্রীয় সরকারের কাছে আর্জি জানাতে হবে নারী সুরক্ষার জন্য পরিকাঠামোগত পরিবর্তন এবং আরও কড়া আইন প্রণয়ন করার জন্য। নারী সুরক্ষায় অর্থ বরাদ্দ বাড়াতে হবে কেন্দ্রকে। পাশাপাশি প্রতিটি পরিবারের এবার ছেলে মেয়েদের এমন শিক্ষায় শিক্ষিত করতে হবে যাতে তারা নারী মহিলাদের সম্মানের দৃষ্টিতে দেখেন। প্রয়োজনে ছেলেদের ডানা ছাড়তে হবে। R.G Kar মেডিকেলের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোমবার মেদিনীপুরে মোমবাতি মিছিলের শেষে এমনটাই মন্তব্য করলেন মেদিনীপুরের সাংসদ অভিনেত্রী জুন মালিয়া। এদিন মেদিনীপুর পুরসভার বিভিন্ন ওয়ার্ডের মহিলা ও পুরুষদের নিয়ে শহর জুড়ে মোমবাতি হাতে প্রতিবাদ মিছিল করা হয় জুন মালিয়ার নেতৃত্বে। যদিও এদিনের মিছিলে ছিল না কোনো রাজনৈতিক ব্যানার, ফেস্টুন বা পতাকা।
আজকের এই রাখির দিনটাও আমি আমরা সকলে যারা যারা আছি মেদিনীপুরে সকলে আমরা আজকের এই দিনটা আমাদের তিলোত্তমাকে উৎসর্গ করলাম এবং আগামী দিনে তিলোত্তমার সাথে না, আইনটাকে শক্ত করতে হবে, আইনকে আরো স্ট্রিনজেন্ট হতে হবে এবং নতুন করে আইন আনতে হবে যেখানে এমন কিছু পানিশমেন্ট হবে যেটা কিন্তু আমাদের, যেটা আমি আগেও বললাম যে দশ বার ভাববে। এবং আমাদের ইনফ্রাস্ট্রাকচার, মহিলা সুরক্ষার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার সেটাও আরো উন্নত করতে হবে। আপনারা দেখেছেন যে গতকাল আমাদের পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী অনেকগুলো চেঞ্জেস এনেছে। উনি বলেছেন যে কি কি, সেটা আমি আর বিস্তারিতভাবে বলবো না, আপনারা সকলেই জানেন। হ্যাঁ, আমরা সবাই কিন্তু রাতে কাজ করতে বেরোই। আমি যেমন একজন অভিনেত্রী, আমাকেও অনেক রাত অব্দি শুটিং করে ফিরতে হয়, কিন্তু কখনো আমাকে এই ধরনের ইনসিডেন্ট ফেস করতে হয়নি। আমার সত্যি খারাপ লাগছে যে আমাদের কলকাতা শহরে এরকম একটা ঘটনা ঘটেছে, এটা সত্যি মর্মান্তিক এবং আমরা লজ্জিত তার জন্য, আমরা সত্যি লজ্জিত। কিন্তু এর সাথে এটাও বলবো যে ইনফ্রাস্ট্রাকচার, সিকিউরিটি, আমরা এমনকি সেন্ট্রাল গভর্নমেন্টেও যে নারী সুরক্ষার যে বাজেট সেটাকে আরো বাড়াতে হবে, সেটা নতুন করে অ্যালোকেট করতে হবে। সুতরাং অনেক কাজ আছে সামনে, মস্ত বড় লড়াই। একদিনের প্রোটেস্টে বা এক মাস বা ছ মাস বা এক বছরের প্রোটেস্টে এটা শেষ হবার নয়। এই লড়াই আমাদের জারি রাখতে হবে, আমাদের অনেক চেঞ্জেস আনতে হবে, আর সর্বোপরি চেঞ্জেস আনতে হবে আমাদের মায়েদের একটা মস্ত বড় দায়িত্ব। পরিবারে যারা আমরা নারীরা আছি, যারা মহিলারা আছি, তাদের জন্য একটা মস্ত বড় দায়িত্ব। পাশাপাশি যারা পুরুষরাও আছেন, বাবা থেকে আরম্ভ করে ঠাকুরদা থেকে আরম্ভ করে যারা যারা আছেন সিনিয়র, তাদের জন্য একটা মস্ত বড় দায়িত্ব। সেটা হচ্ছে নিজের ছেলে মেয়েদেরকে আপনারা এমন শিক্ষা দিন যাতে তারা বাইরে বেরিয়ে যেন একজন সজ্জন সিটিজেন হয়। বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে বলছি, ছেলেদেরকে শেখাতে হবে যে নো জেন্ডার ডিসক্রিমিনেশন চলতে পারে না।